আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আল্লাহ তাআলার নিকট যে দিনটি রয়েছে সেই দিনটি কেমন? যে দিনটি আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন, সেই দিনটি মানুষের সামনে যদিও অপছন্দকর, মানুষ সেটাকে অপছন্দ করে যাচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন এই কোরআনের উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার এই তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস। তোমরা সবাই জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে যে দিনটি রয়েছে, যে দিনটি আমাদের জন্য এই গ্রন্থ হিসেবে দিয়েছেন, সেটি হচ্ছে একেবারে নির্ভেজাল, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত দিন দিয়েছেন তিনি আমাদেরকে। আর তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে শান্তি হলো আল্লাহ তাআলার নিকট একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম হলো একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন। ঠিক এই কথাটি কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা তিন নম্বর আয়াতেও বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো আল্লাহ তাআলার কাছে যে দিনটি রয়েছে সেই দিনটি হলো নির্ভেজাল। এই নির্ভেজাল দিনটি আমরা শুধুমাত্র আল কোরআনে পেতে পারি, অন্য কোনো গ্রন্থে পেতে পারি না। অন্য কোনো গ্রন্থ আপনার হাতে উঠল, দিন ইসলাম চলে গেল। আপনার হাতে অন্য কোনো গ্রন্থ যদি আসে, হোক সেই গ্রন্থ ইরাকের লেখা, উজবেকের লেখা, ইরানের লেখা, আফগানিস্তানের লেখা, পাকিস্তানের লেখা, বাংলাদেশের লেখা, ইন্ডিয়ার লেখা, এই ধরনের কোনো গ্রন্থ আপনার হাতে চলে আসলো, আপনার দিনের ভিতরে ভেজাল ঢুকে গেল। আপনার দিন একমাত্র এই নির্ভেজাল কোরআনের ভিতরে রয়েছে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য কথা। আর দিনে খালিস স্পেশাল যে আইনগুলি সব এই কোরআনে রয়েছে, এর বিপরীত কোনো গণতন্ত্রের আইন আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য না, কোনো রাজতন্ত্রের আইন, কোনো কমিউনিজমের আইন, অ্যাথিজিজমের আইন, কোনো সোশ্যালিজমের আইন, কোনো আইন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। একমাত্র দ্বীন ইসলাম আল্লাহ তাআলার কাছে মনোনীত।